আহ, প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আহ, আমরা এখানে কয়েকটি চারটা ব্যানার দেখতেছি, আপনার শিশুকে টিকা দিন। এই ব্যানারে আহ, সারা দেশের নাই, নোয়াখালীর সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ, স্বাস্থ্য সহকারী কর- কর্মীদের চলছে অবস্থান কর্মসূচি। তা আমরা এখন তাদের যে কোনো একজনের সাথে এ, কথা বলার চেষ্টা করব। আমরা এখন কথা বলবো স্বাস্থ্য সহকারী এ, কি এ, নবী আলম ভাই, ওনার সাথে কথা বলবো। ওনাদের যেই ছয়টা দাবি আছে, সেই ছয়টা দাবি সম্পর্কে উনি একটু আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম। সাংবাদিক আহসানুল্লাহ ভাই সহ যারা শুনছেন সকলকে আমাদের বাংলাদেশ স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন সুবর্ণচর উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, সারা বাংলাদেশে আমাদের কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমাদের কর্মসূচি চলমান। আজকে সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর সামনে আমাদের দুই ঘন্টা ব্যাপী অবস্থান কর্মসূচি চলমান। মূলত এই কর্মসূচিটা আজকের হলেও আমাদের এই দাবিটা দীর্ঘদিন থেকে আমরা করে আসতেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবি দাবা যৌক্তিক বলে অনেক দূর আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। এরপরে আবার বিভিন্ন অজানা কারণে আমরা আবার পিছিয়ে পিছিয়ে হেঁটে যাই, যার কারণে আমরা এবছর আবার নতুন কর্মসূচি নিয়ে আমরা মাঠে আছি। আমাদের কেন্দ্রীয় দাবি দাবা বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি নিয়ে আসছি। আমাদের মূল দাবি হচ্ছে ছয়টা। মূল দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে আমাদের নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক বা সমমান সংযুক্ত করতে হবে। তারপরে আমরা যেহেতু কাজ করি টেকনিক্যাল, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। আমাদের ইনকোর্স সার্ভিস ট্রেনিং ট্রেনিং বা প্রশিক্ষণ শেষে আমাদেরকে এগারোতম গ্রেড দিতে হবে। তারপরে আমাদের উচ্চতর গ্রেড আমাদেরকে দিতে হবে। এই বিষয়গুলো আমাদের মূল দাবি। তাছাড়া আমাদের আরও আনুষঙ্গিক কিছু দাবি রয়েছে, সেগুলো আমরা যাতে করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিবেচনায় এনে আমাদের দাবি দাবাগুলো সহজে যেন আমরা বাস্তবায়ন দেখতে পাই, এই লক্ষ্যে আমরা এখানে অবস্থান করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি যাতে করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের দাবি দেওয়ার বিষয়ে একমত হয়ে আমাদেরকে যেন সহযোগিতা করেন। আমরাও আমাদের অর্পিত দায়িত্ব, আমরা সরকারি কর্মচারী, আমরা সকল কাজ সুচারুভাবে আমরা সম্পন্ন করে আসছি। আপনারা জানেন আমরা ভ্যাকসিন হিরো পুরস্কার এনে দিয়েছি, আমরা সাউথ সাউথ পুরস্কার এনে দিয়েছি, আমরা শিশু মৃত্যু মাতৃমৃত্যু হ্রাসকরণ করেছি, বাংলাদেশ থেকে পোলিও মুক্ত করেছি। এছাড়া আপনারা দেখেছেন করোনাকালীন আমরা এক একজন স্বাস্থ্য সহকারী মাঠ পর্যায়ে আমরা এক হাজার পর্যন্ত ভ্যাকসিন দিয়েছি, আপনারা সেটা সবাই অবগত আছেন।
বিভিন্ন মহামারী দেখা দিলে, বিভিন্ন দুর্ভিক্ষ দেখা দিলে, যে কোনো ধরনের দুর্যোগ দেখা দিলে আমরা স্বাস্থ্য সহকারীরা মাঠ পর্যায়ে সবার আগে আমরা এগিয়ে যাই। কিন্তু আমার দাবা আমাদের দাবিটা যৌক্তিক মনে হলেও মনে করলেও অনেক সময় বিভিন্ন কারণে আমাদের এই দাবিটা মেনে নেওয়া হয় না। আমরা আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই অচিরে আমরা আমাদের এই দাবি দাবি দাবা বাস্তবায়ন এর মুখ দেখতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা কেন্দ্রীয় দাবির অংশ হিসাবে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে আজ অবস্থান কর্মসূচি সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। আমরা কেন্দ্রীয় দাবির অংশ হিসাবে আজ এখানে অবস্থান করছি। আমাদের দীর্ঘদিনের দাবি উনিশশো আটানব্বই সাল থেকে মাননীয় তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছেন এবং দ্রুত বাস্তবায়ন করার জন্য নির্দেশ দিয়েছেন, কিন্তু ওই সকল নির্দেশগুলা মন্ত্রণালয়ে যায় আর আলোর মুখ দেখেনি। কিন্তু বর্তমানে আমাদের অবস্থান কর্মসূচি কেন্দ্রীয়ভাবে ঘোষিত হয়েছে। দীর্ঘ দীর্ঘ পথ আমরা অতিক্রম করেছি। বর্তমানে আমাদের যেই কর্মসূচিগুলো চলমান, এগুলোর মধ্যে আজ অবস্থান কর্মসূচি এবং আমাদের আশা করি এবার দাবিগুলো বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।